বাংলাদেশের আকাশপথের অভিভাবক এই মানুষটিকে কতটা চেনেন আপনি? আজ জানুন কে এই AirChiefMarshal Hasan Mahmud Khan. বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীতে নেতৃত্ব মানেই শুধু পোশাকের গর্ব নয়, এটা এক বিশাল দায়িত্ব, এক বিশাল আত্মত্যাগের প্রতীক। আর সেই দায়িত্ব বর্তমান সময়ে যিনি কাঁধে তুলে নিয়েছেন তিনি হলেন বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান AirChiefMarshal Hasan Mahmud Khan. তার পুরো নামই আজ বাংলাদেশের আকাশসীমার সাহস আর শৃঙ্খলার প্রতীক। কিন্তু জানেন কি, এই উচ্চ পদস্থ কর্মকর্তার পেছনে রয়েছে এক বর্ণাঢ্য প্রশিক্ষণ জীবন, দক্ষতা আর অর্জনের ইতিহাস। চলুন আজকে দেখে নেওয়া যাক তার কর্মজীবনের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রশিক্ষণ ও দক্ষতা। AirChiefMarshal Hasan Mahmud Khan একজন ক্যাটাগরি এ ফ্লাইং ইনস্ট্রাক্টর, অর্থাৎ বাংলাদেশের সেরা ফ্লাইং প্রশিক্ষকদের একজন। এই এ ক্যাটাগরি পাওয়া মানেই তিনি শুধু নিজে দক্ষ পাইলট নন, বরং অন্যদের প্রশিক্ষণ দিতে সক্ষম একজন অতি অভিজ্ঞ ফ্লায়ার। তার বুকে গর্বের সাথে জ্বলজ্বল করে ফ্লাইং ব্যাজ, সেটা প্রতিটি পাইলটের গর্বের প্রতীক। তিনি ৮০ স্কোয়াড্রন ট্রেনিং উইংয়ের সাথে যুক্ত ছিলেন, যেখানে ভবিষ্যৎ পাইলটদের দক্ষ করে তুলতে তিনি প্রশিক্ষণ দিয়েছেন। তাছাড়া তিনি সফলভাবে সম্পন্ন করেছেন ২৯ ফ্লাইং ইনস্ট্রাক্টরস কোর্স। এই কোর্স তাকে শুধু প্রশিক্ষক হিসাবেই নয়, একজন নেতৃত্বদায়ী প্রশিক্ষক হিসাবেও তৈরি করেছে। সামরিক নেতৃত্ব ও দক্ষতা। শুধু আকাশেই নয়, মাটিতেও তার প্রশিক্ষণ ও অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। তিনি সম্পন্ন করেছেন জঙ্গল সার্ভাইভাল কোর্স, যা যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকার প্রাথমিক ও জরুরি প্রশিক্ষণ। পাশাপাশি রয়েছে ওয়াটারম্যানশিপ কোর্স ও ফ্লাইট সেফটি কোর্স, যা তাকে আকাশে এবং পানিতে দুইভাবেই দক্ষ করে তুলেছে। এই কোর্সগুলো একজন সামরিক কর্মকর্তার জন্য অপরিহার্য, বিশেষত যিনি আকাশপথে দেশের সুরক্ষা নিশ্চিত করেন। তিনি সম্পন্ন করেছেন Defence Service Command and Staff কলেজের DSCFC course, যেটি বাংলাদেশ ও বিশ্বের অন্যান্য দেশের সামরিক কর্মকর্তাদের জন্য অন্যতম মর্যাদাপূর্ণ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ তাকে কৌশলগত পরিকল্পনা এবং উচ্চ মর্যাদা এর কমান্ডিং সিদ্ধান্ত নিতে সম্পন্ন করে তুলেছেন। হাসান মাহমুদ খান শুধু বাংলাদেশের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নন, তিনি অংশ নিয়েছেন ন্যাশনাল ডিফেন্স কোর্সে, যা তাকে আন্তর্জাতিক পর্যায়ে নিরাপত্তা, কৌশল ও নেতৃত্বের জ্ঞান অর্জনে সহায়তা করেছে। এছাড়া তিনি ইস্ট কোর্স ফর জিওপিতে অংশগ্রহণ করেছেন, যেখানে আন্তর্জাতিক রাজনীতি ও ভূরাজনৈতিক পরিবেশ বোঝার প্রশিক্ষণ দেওয়া হয়। এইসব কোর্স তাকে শুধু একজন বিমান বাহিনীর প্রধান হিসাবেই নয়, বরং একজন জাতীয় নিরাপত্তা বিশ্লেষক এবং কৌশলবিদ হিসেবেও গড়ে তুলেছে, একজন পরিপূর্ণ নেতা। এই সমস্ত প্রশিক্ষণ, অভিজ্ঞতা আর অর্জনের সমষ্টি মিলে গড়ে উঠেছে একজন হাসান মাহমুদ খান, যিনি এখন বাংলাদেশের বিমান বাহিনীর সর্বোচ্চ পদে আসীন। আজ তিনি শুধু একজন কর্মকর্তা নন, তিনি একজন আদর্শ নেতা, একজন যিনি প্রশিক্ষণের প্রতিটি ধাপ পেরিয়ে আজ বাংলাদেশের আকাশসীমা রক্ষার দায়িত্বে নিয়োজিত। তার এই বর্ণাঢ্য পথ চলা আজকের তরুণদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। একজন ক্যাডেট থেকে শুরু করে এয়ার চিফ মার্শাল পর্যন্ত উঠে আসার এই যাত্রা দেখিয়ে দেয়, অধ্যবসায় আর নিষ্ঠাই মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। AirChiefMarshal Hasan Mahmud Khan তিনি শুধু একজন সামরিক কর্মকর্তা নন, তিনি এক জীবন্ত অনুপ্রেরণা।
তার কর্মজীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় দায়িত্ব, কর্তব্য আর দেশপ্রেম কাকে বলে। আপনিও যদি চান দেশের জন্য কিছু করতে, তাহলে তার মতো নেতাদের জীবন থেকে শেখা উচিত আমাদের।